বাংলাদেশের সর্ব উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের স্থান, জেলা এবং থানা নিয়ে। এটা শুধু ভার্সিটি ভর্তি পরীক্ষা না, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটা এসে থাকে, যেমন BCS, বিভিন্ন চাকরির পরীক্ষায় এটা এসে থাকে। এটা তুমি যতই পড়ো দেখবা যে অনেক সময় গোলায় ফেলবা, প্যাচ লেগে যাবে যে কোনটা কোন দিকে, এটা কি উত্তরে নাকি দক্ষিণে। বাট আমি তোমাদেরকে আজকে কিছু সহজ টেকনিকের মাধ্যমে শিখাবো। দেখবা যে তুমি এমনিতে পড়লে তো 10 মিনিট ধরে মুখস্থ করতা, পরে আবার রিভাইজ দেওয়া লাগতো, বারবার এটাকে মাথার মধ্যে রাখা লাগতো, তারপর যাই একটা সময় গিয়ে তোমার ভালোভাবে মুখস্থ হইতো। কিন্তু আমি তোমাদেরকে খুব সহজভাবে আজকে বুঝাই দিব। দেখবা যে জাস্ট চারদিকের চারটা লাইন মনে রাখবা, তোমার জন্য এনাফ। তুমি বাংলাদেশের চারপাশে চারদিকে একদম সর্ব উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের কোন স্থানগুলো, কোন জেলা এবং কোন থানাগুলো আছে সেগুলো তুমি আর কখনো ভুলবা না। তো টেকনিকটা কি সেটা দেখো। বাংলাদেশের সর্ব উত্তরের স্থান হচ্ছে বাংলাবান্ধা, সর্ব উত্তরের থানা হচ্ছে তেঁতুলিয়া এবং সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়। আচ্ছা, এখন এটা কিভাবে মনে রাখবা? এটা এমনিতে পড়তে হইতো তোমাকে অনেকবার, 5 মিনিট ধরে পড়তে হইতো, তারপর যে তোমার মুখস্থ হইতো, বাট দেখা গেছে 10 দিন পরে আবার ভুলে যাইতা। কিন্তু এখন একটা বাক্য তোমাকে শিখিয়ে দিব, সেটা যদি তুমি মনে রাখতে পারো, দেখবা যে 1 মিনিটে তোমার এটা হয়ে গেছে। দেখো, উত্তরের পথে বাংলা, উত্তর দিয়ে হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের স্থান, প দিয়ে হচ্ছে পঞ্চগড়, থে দিয়ে হচ্ছে, এখানে থ দিয়েছি ছন্দ মিলানোর জন্য, বাট তুমি এখানে ত ধরবা, এটা হচ্ছে তেঁতুলিয়া, ঠিক আছে। তারপর বাংলা দিয়ে হচ্ছে বাংলা বান্ধা। তাহলে উত্তরের পথে বাংলা, এটা দিয়ে আমরা বাংলাদেশের সর্ব উত্তরের স্থানগুলো কি সেগুলো খুব সুন্দরভাবে মনে রাখতে পারবো, ঠিক আছে। তারপর দেখো আমরা দক্ষিণে চলে আসি, উপর থেকে নিচে আসি। দেখো সর্বদক্ষিণের স্থান হচ্ছে সেন্ট মার্টিন, থানা হচ্ছে টেকনাফ এবং জেলা হচ্ছে কক্সবাজার। এটা আমরা কিভাবে মনে রাখবো? দেখো, দক্ষিণের বাজারের নাম টেক মার্টিন, দক্ষিণ দিয়ে হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান, বাজার দিয়ে হচ্ছে কক্সবাজার, টেক দিয়ে হচ্ছে টেকনাফ, মার্টিন দিয়ে হচ্ছে সেন্ট মার্টিন। দক্ষিণের বাজারের নাম টেক মার্টিন। এটা তোমার আমি 2-3 বার বলছি, তাই তোমার মনে থাকবে দেখবা, আর তোমাকে খুব ভালো করে মুখস্থ করতে হবে না। 2-3 বার তুমি যদি নিজে নিজে জোরে মুখে উচ্চারণ করো তাইলেই তোমার জন্য এনাফ। তাহলে দক্ষিণের বাজারের নাম টেক মার্টিন, এটা দিয়ে আমরা বাংলাদেশের দক্ষিণে কি কি আছে সেটা মনে রাখতে পারবো। তারপর দেখো পশ্চিম, এই পশ্চিমের মধ্যেই পশ্চিম লেখাটার ভিতরে আছে বাংলাদেশের পশ্চিমের স্থান, থানা এবং জেলা কি। দেখো প দিয়ে হচ্ছে পশ্চিম, বাংলাদেশের সর্বপশ্চিমের স্থান, আর তালবস্য দিয়ে হচ্ছে, দেখো এখানে একটা উলট পালট করেছি যাতে মনে রাখতে পারো সেজন্য, সেটা হচ্ছে চটাকে আগে এনেছি, কিন্তু নিয়ম অনুযায়ী তো আমি যদি পশ্চিমকে ভাঙি তাহলে চটা পরে যাবে, কিন্তু আগে এনেছি কেন? কারণ হচ্ছে চ দিয়ে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে জেলা। এখন সিরিয়াল করার জন্য আর কি চটাকে আমি এই লেখার সময় উপরে লিখেছি।
তো তাহলে চাঁপাইনবাবগঞ্জ, তালব্যশ দিয়ে হচ্ছে শিবগঞ্জ এবং সর্বশেষ ম দিয়ে হচ্ছে মনাকষা। তাহলে পশ্চিমের মধ্যেই বাংলাদেশের সর্বপশ্চিমের স্থান কি সেটা আমরা মনে রাখতে পারবো। আর চাঁপাইনবাবগঞ্জের জেলা এটা তো সবাই জানো, তাই না? তাই একটু উলট পালট হইলেও আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। তারপর দেখো সর্বপূর্বের স্থান মনে রাখবো হচ্ছে পুবালি থানচির আখ খায়। পুবালি থানচির আখ খায়। দেখো পু দিয়ে হচ্ছে পূর্ব, বা দিয়ে হচ্ছে বান্দরবন, তারপর থানচি দিয়ে হচ্ছে থানচি, আখ দিয়ে হচ্ছে আখাইনঠং। ঠিক আছে, তাহলে বান্দরবন হচ্ছে জেলা, থানচি হচ্ছে থানা, আর সর্বপূর্বের স্থান হচ্ছে আখাইনঠং। এটা কিভাবে মনে রাখবো? পুবালি থানচির আখ খায়। তো এই ছিল আজকের আলোচনা। উত্তর মনে রাখবো হচ্ছে উত্তরের পথে বাংলা, দক্ষিণ মনে রাখবো দক্ষিণের বাজারের নাম টেক মার্টিন, পশ্চিম মনে রাখবো পশ্চিম দিয়ে, পূর্ব মনে রাখবো পুবালি থানচির আখ খায়। এই চারটা বাক্য যদি মনে রাখতে পারো, বাংলাদেশের সর্ব উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের স্থান, জেলা এবং উপজেলা কোনগুলো সেগুলো তুমি আর কখনো ভুলবা না। যদি ক্লাসটা ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর সবগুলো ক্লাস বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব কিছু যদি এরকম সহজ ভাষায় সহজে পড়তে চাও, টেকনিক অনুসরণ করে পড়তে চাও, তাহলে আমাদের ব্রিলিয়ান্স একাডেমির কোর্সে ভর্তি হয়ে যাও। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।